তুলসীতলায় দিয়ে বাতি, দালাল বলে আমি সতী। হায় হায় হায়, এ কি শুনলাম! চারিদিকে যেদিকে তাকাচ্ছি ভিডিও করব কি, ভিডিওর একটাই কন্টেন্ট পরকিয়া পরকিয়া পরকিয়া। এর পরকিয়ার পর্ব শেষ হচ্ছে তো ওর পরকিয়ার পর্ব শুরু হচ্ছে, ওর পরকিয়ার পর্ব শেষ হচ্ছে তো আর একজনের শুরু হচ্ছে। মানে আজ বিগত একটা বছর ধরে ওই যে ম্যান্ডি স্টার্টিংটা করলো, তারপর থেকে হ্যাঁ সকলেই হয়তো অনেকদিন আগে থেকেই করতো, শুধু শুধু ম্যান্ডি বেচারির দিকে কেন দোষের আঙুলটা দেবো, কারণ ও করেছে খোললাম খোললাম করে ফেলেছে, অনেকে লুকোচুপি লুকোচুপি করে করেছে। সেখানে এই যে বিগত এক বছর ধরে এই যে একটা কন্টেন্ট আমরা পেয়েছি পরকিয়া, এই থেকে বেরিয়ে আমরা কিন্তু কারোর ব্লগ থেকে যে সমস্ত ভুল ত্রুটিগুলো দেখতে পাচ্ছি সেগুলো নিয়ে যে বলবো সেরকম সময়ই পাচ্ছি না, কারণ একের পর এক একের পর এক একের পর এক কিন্তু পরকীয়ার পর্ব চলেই আসছে। তো সেখানে যারা যারা এই ধরনের কথাগুলো কমেন্টসের মাধ্যমে আমাদের কাছে বলছো যে এই বিষয়গুলো আর ভালো লাগছে না, এই বিষয়গুলো থেকে একটু তোমরা অন্য কিছু নিয়ে বলো, তো কি করে বলি বলো তো? যেটা ঘটছে, যেটা দেখছি, যেটা শুনছি সেগুলো নিয়ে তো বলতেই হবে। আর একটা কথা না, বা একটা কথা না, একটা গান খুব ইচ্ছা করছে এই দালালের জন্য গাইতে, যদিও কোথায় গানের গলা আমাদের এই দালালের, সেখানে আমার কোথায় ভাঙা গলা, তবু একটু ডেডিকেট করতে চাই। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, মন নিয়ে খেলা করো, এ কি চলো না। হাই, এই যে দালাল, দালালের সাথে শুনলাম নাকি 10 বছর নয় রে ম্যান্ডি, তুই কি সব আবার বলিস? তোকে বলেছে এই দালাল, তোকে বলেছে যে 10 বছরের ছোট, 5-6 বছরের ছোট? দেখো বন্ধুরা কিরকম নর্দমার কীট, ডাস্টবিনের পচা গন্ধযুক্ত একটা, মানে যাকে বলে বর্জ্য পদার্থ। 10 বছরের ছোটটা ছোট, তার সাথে পরকিয়া করলে সে নোংরা হয়, কিন্তু 6 বছরের যে ছোট তার সাথে পরকিয়া করলে কিন্তু আমি সত্যি তুলসীতলায় দিয়ে বাতি, আমি সত্যি 5-6 বছরের একটা ছোট ছেলের সাথে লটর ঘটর লটর ঘটর করে। হ্যাঁ, আমি কিন্তু এটাও সবাইকে জানান দিয়েছি, আমি কিন্তু তোর মতো বিছানা অবধি পৌঁছাইনি। তো তুই যে বিছানা অবধি পৌঁছাসনি তার প্রমাণ কে দেবে রে? তুই দিবি? তুই যে বিছানা অবধি পৌঁছাসনি তার প্রমাণ কে দেবে? কারণ তুই তো আর এতটা কাঁচা এই ম্যান্ডির মতো খিলাড়ি নয় যে সমস্ত কিছু প্রাণের দুঃখের সমস্ত কথা, সমস্ত ফিলিংস, এমনকি ওই যে তুই নিজেই বললি যে ম্যান্ডি যে কোথাও গিয়ে, যেটা আমরা বলেছিলাম যে তাদের মধ্যে যে ওই সিঁদুর এখানে আছে, ওখানে আছে, সেখানে আছে, এই যে বিষয়গুলো ওই মুহূর্তেও তোর সাথে শেয়ার করেছে। সত্যিই বন্ধুরা, একটা মানুষ কতটা বিশ্বস্ত হলে তাকে ওই স্পেশাল মুহূর্তের একটা সময় কিন্তু তার সাথে ডেডিকেট করেছে, তাকে স্ক্রিনশট সেটা নিয়ে রেখেছে। কতটা প্ল্যান মাফিক এই দালাল চলে বুঝতে পারছো? সেখানে ও যে বেড অবধি পৌঁছায়নি তার প্রমাণ কে দেবে? কেউ দিতে পারবে না। আর ও যা মেয়ে ছেলে, যেভাবে আমরা কিন্তু প্রত্যেকে কিন্তু বলে গেছি যে এ এই কারণে প্রতিটা পরকীয়াকে সাপোর্ট করে, কারণ ওর জীবনেও কিন্তু এমন একটা ঘটনা ঘটেছে। দেখো আজকে ম্যান্ডির থেকে জানতে পারলাম, কিন্তু এর আগেও আমরা কিন্তু তার বান্ধবী যে ললিতা আছে তার কাছ থেকে কিন্তু আমরা অনেক কিছু জানতে পেরে গেছিলাম যে না এর ভাগনার সাথে ঠিক কতটা লটর ঘটর লটর ঘটর করেছে এবং যার জন্য সেই ভাগনাকে পর্যন্ত ওই বাড়ি থেকে অনেক দূর পাঠানো হয়ে গেছে। এবং আমার মনে হচ্ছে এই যে কথাটা বললো যে আমার থেকে 10 বছরের ছোট, আমার থেকে তো 5-6 বছরের ছোট, তো আমার মনে হচ্ছে এই ভাগনাই হয়তো হবে 5-6 বছরের ছোট। আর যদি সে নাও হয়ে থাকে অন্য কেউ একজন আছে পার্সন, কারণ এরা তো আবার একটাতে সন্তুষ্ট হতে পারে না। এখানে আমি ম্যান্ডি বলো আর এই দালালি বলো আর রিনাই বলো, এরা একটাতে সন্তুষ্ট হতে পারে না, কারণ এদের মানে কি বলতে হয় না ড্যাশ, এরা এত ওই দোলনায় দুলতে চায় না, নাগরদোলায় এত দুলতে চায় যে ওদের একটা নাগরদোলায় দুলে ঠিক মন পোষায় না। ওরা কিন্তু বারংবার মানে প্রথমে একটু ছোট যে কাঠের নাগরদোলাগুলো হয় সেইগুলোতে একটুখানি চাপে, তাইতে একটুখানি মজা পায়, তারা মজাটা আরও দ্বিগুণ করে পেতে চায়, তখন একদম ইলেকট্রিক নাগরদোলাগুলো মানে নাগরদোলাগুলো উঠে যায়, তখন উঠে মজাটা কিন্তু একদম দ্বিগুণ নয় 10 গুণ করে নিজেদের শরীরের মধ্য দিয়ে কিন্তু মানে কি বলবো অনুভূতি জাগায়। তো এই যে দালাল, এই দালালকে যা মানে দেখছি আমি ভাবছি শুধু যে আমাদের এই দালালের যে হাজবেন্ড, মানে আমাদের এই একটা সুপুরুষ দাদা ভাই, যার কপাল কিনা খুবই খারাপ। আমার তো মনে হয় এই সোমনাথ দা ভাই বলো আর আমাদের সন্দীপ দা ভাই বলো, এদের থেকে আরো কপালটা খারাপ হচ্ছে এই দালালের। এই দালাল যে কিনা ওয়াটিতে একটা অন্যরকম নাম নিয়েও পরিচিত, যা আমাদের রিম্পাদি যেভাবে নমস্কার দাদা বলে সেটা আমি আর বলতে চাইলাম না। তো এর আরো কপালটা খারাপ কেন বলছি দেখো, সন্দীপ দার যে ঘটনাটা ঘটেছিল সেখান থেকে সে কিন্তু ওকে মানে ওভারকাম করে উঠতে পেরেছে যে তুমি যদি পরকীয়া করো তুমি কখনোই আমার বাড়িতে থাকতে পারবে না, বা তুমি এই নোংরামো আমার বাড়িতে বসে করতে পারবে না। মিটে গেছে তাদের কেচ্ছা। ম্যান্ডি যেটা করেছে সেটা সোমনাথ যে কতটা স্ট্রাগল করে ম্যান্ডিকে ফিরিয়ে এনেছে সেটা আর আশা করছি কারোর জানতে বাকি নেই। তো এখনো পর্যন্ত অনেকের চোখে কিন্তু সোমনাথ দা ভ্যাঁ ড্যাশ, সোমনাথ দার মতো বো ড্যাশ এরকম অনেক বলছো, কিন্তু দেখো সবাই তো এরকমভাবে হট করেই কাউকে এইভাবে ছেড়ে দিতে পারে না, কারণ ভালোবাসা বলে একটা বিষয় আছে। সেই দিক থেকে আমি সোমনাথ দাকে কোনোদিনই এই ধরনের কথাগুলো বলতে পারবো না। কিন্তু এই আমাদের দালালের হাজবেন্ডের মানে আমাদের সহজ সরল দাদার কথাটা একবার ভাবো, মানে কপাল পোড়া দাদাভাইয়ের একবার কপালটা ভাবো যে সে না পারবে ফেলতে আর না পারবে গিলতে, এমন একটা জায়গায় সে দাঁড়িয়ে আছে। কারণ কি, বউ আমার অনেক টাকা ইনকাম করে, আমি ওই ভোর সকালবেলা উঠে ওখানে গিয়ে কাজ করে মাথার ঘাম পায়ে ফেলে মাত্র 10,000 টাকা ইনকাম করে আনি, সেখানে আমার বউ পার ডে লোকের পরকীয়া নিয়ে নিন্দা করে নিন্দা করে, এবং কি সুন্দর পয়েন্টগুলো মিলিয়ে মিলিয়ে বলে, হয় কে নয় করে, নয় কে হয় করে, কারণ কি নিজের লাইফেও তো ওই ঘটনাটা ঘটিয়েছে। এবং ভাবো তোমরা শুধু একটা বিষয় যে এই যে ঘটনাটা এই দালাল বলল যে ওর হাজবেন্ড নাকি এই জিনিসটা জানতো, হায় হায় হায়, এরকমও স্বামী দেখা যায় যে বউয়ের এরকম জিনিস জানার পরেও সেই বউকে মাথায় তুলে নাচে। সেই বউকে নিয়ে না, আমি এখানে সোমনাথদার কথা বলছি না, সোমনাথদার বিষয়টা আমি পুরোপুরি আলাদা রাখছি। সেখানে এই দালাল যে এত বড় বড় বুগলিস দেয় তার বরকে নিয়ে, সেখানে ভাবো একবার, না একটা মাতৃত্বের সুখ, না একটা বাবা হওয়ার সুখ দিতে পেরেছে, না মানে একটা ওয়াইফ হওয়ার সুখ তার হাজব্যান্ডকে সে দিতে পেরেছে। আবার কি শুনলাম যে আমাদের মন্দিরা কি বললো যে বেড শেয়ার মানে ঠিকঠাকভাবে নাকি মানে বেডে ওকে সন্তুষ্ট করতে পারে না, মানে ওর বর নাকি এই দালালকে বেডে সন্তুষ্ট করতে পারে না। বলাও পাপ, মানে মুখ দিয়ে বলাটাও পাপ এই ধরনের কারো পার্সোনাল কথাবার্তা নিয়ে। আচ্ছা, এরা কতটা নিন্দনীয়। ম্যান্ডির কথা বাদ দিচ্ছি, ও একদম নোংরা, ও একদম নোংরা, ওর মতো নোংরা ওয়াইটিতে কেউ নেই, যদিও এখন লিস্টে রিনাও নাম লিখিয়েছে। কিন্তু একটা কথা ভাবো তো, এই দালাল যে বলছে তুলসীতলায় দিয়ে বাতি আমি হচ্ছি সব থেকে সতী, সেখানে সে কিভাবে এই কথাগুলো কারোর সাথে শেয়ার করছে যে আমার হাজবেন্ড আমাকে মানে বেডে আমাকে সন্তুষ্ট করতে পারে না, কি করে বললো? তার মানে একদম কি কি বলবো, একদম লুজ ক্যারেক্টারের হলে এই রকমের নোংরামোগুলো কিন্তু করা যায়। লুজ ক্যারেক্টার মানে বুঝতে পারছো তো, মানে যাকে দেখবো তাকেই চাকতে ইচ্ছা করে, যাকে দেখবো তাকেই মানে চাকতে ইচ্ছা করে, মানে কোনো দিক দিয়ে কিন্তু কম যায় না। আর এই আমাদের সহজ সরল দাদার কপালটা একবার ভাবো, একবার প্ল্যান করলো যে ওয়াইটির ওই দাদাভাইকে একটু পরকীয়া পরকীয়া নাটক করবো, তোমার সামনে নাটক, ভেতরে ভেতরে সমস্ত কিছুই করবো, সেখানে তুমি শুধু খোল্লাম খোল্লা দেখবে। আবার অপরদিকে বলছে আমার বর সমস্ত কিছু নাকি জানে, জেনে বুঝে নাকি এই সমস্ত কিছু মানে অ্যালাউ করেছে। তো সেখানে আমি বলতে চাইছি কি করবে, ওই তো 8,000 টাকা 10,000 টাকা ইনকাম, বউ আমার ইনকাম করছে, আমার কাছে মানি মানে পয়সা, মানে পয়সায় সবসে আগে, সব থেকে আগে হচ্ছে পয়সা, তারপর ভাড় মে যাক বউ। এমনিতেই তো আমি ওকে সন্তুষ্ট করতে পারি না, সেখানে ও যদি কারোর সাথে একটু লটর পটর করে সন্তুষ্ট হয়ে ফ্রেশ মাইন্ডে যদি পার ডে 4টে করে ভিডিও দিয়ে মান্থলি যদি 30-40 হাজার টাকা ইনকাম করতে পারে, সেখানে আমার আর এই 10,000 টাকা কে দেখে, কে দেখে? মানে এরকম স্বামী যার যার কপালে আছে না, সেই সমস্ত স্বামীদেরকে মনে হয় বাড়ি থেকে বিতাড়িত করা উচিত তার বাবা মার। ভাবো তোমরা একটা কথা চিন্তা করো, এই যে কথাটা আজকে ওয়াইটিতে সবাই জানতে পারলো, এই যে দালাল বলছে যে নিজস্ব ট্যালেন্টে আজকে কন্ট্রোভার্সি করেও এরকম একটা জায়গায় পৌঁছাতে পেরেছিস। হ্যাঁ, তুই পৌঁছাতে পেরেছিস, কিন্তু তার সাথে সাথে নিজের মান সম্মানটা যে কিভাবে খুইয়েছিস সে তোটা তুই নিজেও জানিস না। এই যে বলিস না আমি কোথাও বেরোই না, 2-3 বছর পর আমি এখান ওখান বেরোই, তুই বেরোবে কি করে? তুই একদিন নিজের মুখে বলেছিলিস কি যে ম্যান্ডি নাকি রাস্তায় বেরোলে তাকে থুতু দেয়। আরে থুতু দেয় সবাই জানে, কিন্তু তোর কথাটা একবার ভেবে দেখ। তোর শ্বশুর একজন শিক্ষক, যার স্টুডেন্টরা পর্যন্ত তোকে কমেন্ট সেকশনে কমেন্ট করে, সেখানে তুই পাড়া যখন হাঁটবি পাড়া দিয়ে তোর আত্মীয় পরিজন বন্ধু বান্ধব তোর শ্বশুর শাশুড়ি তোর যে সমস্ত ফ্যামিলি মেম্বার্সরা আছে, এই যে কথাটা জানতে পারলো, যে 10 বছরের নয় গো, 6 বছরের একটা ছেলের সাথে আমার একটা ভালো লাগালাগি হয়েছিল। আমি কিন্তু ম্যান্ডির মতো বেড অবধি পৌঁছেনি, কিন্তু টুকি আমি কিন্তু বেড অবধি পৌঁছে গেছি। ওই কথাটা কিন্তু আমি আর মানে সাবধানবশত মানে ভুলবশত বলে ফেলিনি। ভুলবশত যদি বলে ফেলতাম তাহলে আজকে ম্যান্ডি মনে হয় শুনিয়েও দিত, ম্যান্ডি মনে হয় শুনিয়েও দিত। খুব গায়ে লাগছে না ম্যান্ডি এই কথাটা বলে দিয়েছে বলে? দালাল কি বলছে যে তুই বললি যে তোর আর আমার মধ্যে একটাই পার্থক্য আছে, মানে এটাই পার্থক্য যে তুই আমার যে কথাগুলো আমি তোকে পার্সোনালভাবে দিদি হিসেবে বলেছিলাম তুই বলে ফেললি, কিন্তু আমার সাথে তাহলে তোর কি পার্থক্য রইলো? তুইও তো আমার কথাগুলো বলে দিলি। খুব জ্বলন ধরে গেছে না দালালের এরকম একটা কথা বলেই? কারণ ম্যান্ডিকে এমন একটা বলদ পেয়েছিল এই দালাল যে ম্যান্ডিকে ঘাস খাইয়ে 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 একদম ওকে একদম পুরো একদম বলদ, মানে একবারে যাচ্তায় বলদ বানিয়ে যত খুশি তার আছে সমস্ত কিছু টেনে নিয়ে এসে ওয়াইটিতে বলবো এবং তারপর আমাকে আর কে দেখে। হ্যাঁ, তুই ওয়াইটিতে আজকে যেখানে এসেছিস না, তোর থেকে অনেক আগে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার এগিয়ে গেছে। কিন্তু সবাই কিন্তু কারোর বাড়ি দেখা করতে গিয়েই বল আর কারোর সম্পর্কে এই পরকীয়া নামক বিষয়টাতে মানে সাপোর্ট করে এগোয়নি। অনেকে তোর থেকে এগিয়ে আছে, তোর থেকে অনেকে এগিয়ে আছে। তুই যেটা আজকে গর্ব করে বলছিস, দুদিন পর দেখবি ওই গর্বই তোর দিকে এমনভাবে মানে তীর হিসেবে যাবে যে তুই সবাইকার সামনে মাথা উঁচু করে আর হাঁটতে পর্যন্ত পারবি না। লজ্জাও লাগে না রে। 10 বছরের ছোটটা ছোট, তাই জন্য ম্যান্ডি নোংরা। 6 বছরের ছোটটা ছোট নয়, সেই জন্য তুই সতী, তাই তো? তো বন্ধুরা, অনেক দিন তো কমেন্টস নিয়ে মানে ও বলে প্রতিদিনই এই দালাল, তো আমি এর কমেন্ট সেকশন থেকে অজস্র মানে প্রতিটা কমেন্টস নেগেটিভ, মানে না ওর কমেন্ট সেকশন দেখে চোখগুলো জাস্ট একদম জুড়িয়ে গেল কমেন্ট সেকশনটা দেখে। তো সেই থেকে মাত্র দুটো, মাত্র অনলি দুটো, অনলি ওয়ান না অনলি টু কমেন্টস তোমাদেরকে একটু পড়ে শোনাতে চাই। বড্ড ইচ্ছে করছে গো এই দুটো কমেন্টস পড়ে শোনাতে। ওরই কিন্তু একজন সাবস্ক্রাইবার এবং ওরই খুব কাছের একজন মানুষ যে কিনা বলছে ছি, ওর নাম করে ছি দালাল, ওর নাম করে বলছে এত নিচু মন তোমার, নিজেকে ঘেন্না লাগছে, এতদিন তোমাকে সাপোর্ট করে এসেছি। ভাবো একবার এর কি দুরবস্থা এসছে। ওকে এতদিন যে সাপোর্ট করেছে, ওকে এতদিন যে ভালোবাসায় আদর দিয়ে মুড়িয়ে রেখেছে, যে ওর মতো সতী কেউ হয় না, ওর মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেউ হয় না, ওর মতো মেয়ে হয়ে মেয়ের পাশে দাঁড়ানো একজন নারী ওয়াইটির মধ্যে কেউ হয় না। তাকে কিনা তার এত ভিউয়ার্স, মানে প্রিয় ভিউয়ার্স কি বলছে যে তার পাশে দাঁড়াবার জন্য সে নিজেকে এখন মানে নিজের প্রতি একটা ঘেন্না বোধ করছে। বাপ, কিন্তু আমাদের ভিউয়ার্সরা কি জানিস তো, আমাদের ভিউয়ার্সরা আমাদেরকে সাপোর্ট করে, আর যাই হোক মানে 5,000ই হোক আর 10,000 জন বন্ধুরা যে আমাদেরকে সাপোর্ট করে, আমাদের ভিডিও দেখে না নিজেদের প্রতি কখনো মানে নিজেদের কষ্ট হয় না, রাগ হয় না যে এই দিদিভাইটাকে কেন সাপোর্ট করছি। কারণ কি আমরা আজ যাই হোক সমাজে যেটা সত্যিই অন্যায় সেটাকে আমরা সাপোর্ট করিনি, যেটা ন্যায় সেইটার জন্যই সবসময় লড়ে এসেছি। কিন্তু তুই প্রথম দিন থেকে আজও পর্যন্ত অন্যায় যেটা সেটাকে তুই আরও মানে বাহবা দিয়েছিস, আর যেটা ন্যায় সেটাকে তুই লোকের সামনে অন্যায় হিসেবে প্রচার করতে চেয়েছিস, যেই কারণে তোর ভিউয়ার্সরাই আজকে তোকে সাপোর্ট করার জন্য নিজেদেরকে ছি ছি জানাচ্ছে। সেকেন্ড কমেন্টটা পড়ি। আর একজন লিখেছে যে মানে এই দালাল নাকি, এই দালাল এমনই একটা নোংরা মেয়ে যে এরা হয়কে নয় নয়কে হয় করে এমনভাবে ভিউয়ার্সদেরকে বোকা বানিয়েছিল যে ভিউয়ার্সরা ম্যান্ডির এই ভিডিওটা দেখলো বলে বুঝতে পারলো যে এই মানে দালাল কিভাবে ব্রেন ওয়াশ করতে পারে। না না নাকি ভিউয়ার্সরা বুঝতেই পারেনি যে এই দালাল এতটাও কারোর ব্রেন ওয়াশ করতে পারে। বুঝতে পারছো বন্ধুরা কতটা মানে এই ব্রেন ওয়াশ করতে পারে, কিভাবে মানুষদেরকে চারিদিক দিয়ে নিজের ওই তীক্ষ্ণ মানে নজর দিয়ে সবাইকে গ্রাস করে নিতে পারে, গ্রাস করে নিতে পারে। অনেকে যে ডা ড্যাশ এই কথাগুলো বলে, হ্যাঁ এ একদম ঠিক। নাহলে নিজে আমরা প্রথম থেকেই ভাবতাম যে এ এত কি করে পরকীয়াকে সাপোর্ট করতে পারে, সেও একজন বাড়ির বউ, আমরাও একজন বাড়ির বউ, যেগুলো আমরা কখনো ভাবতেও পারি না সেগুলোকে ও সাপোর্ট করছে, তার মানে কিছু তো একটা বিষয় আছে, নাহলে এরকমটা কিন্তু কখনো হতেই পারে না, এরকমটা কখনো হতেই পারে না। সেখানে একে একবার ভেবে দেখো, সেই ম্যান্ডি থেকে স্টার্টিং, আজকে ম্যান্ডি নোংরা, আজকে ম্যান্ডি খারাপ, যখন ম্যান্ডি আর ও গুটুর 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 করছিল তখন তোর মনে হয়নি যে এই কথাগুলো ডাইরেক্ট গিয়ে আমি সোমনাথকে জানাই যে তোর বউ এই মুহূর্তে এখানে আছে, তুই গিয়ে দেখ, ওকে সাবধান কর। না, কি বলা হয়েছে, কি বলছে এখন যে আমি আর ফারিয়া মিলে তোকে বুঝিয়েছি, ওই হুলের নামে অনেক বাজেমন্দ কথা বলেছিস, কারণ কি ওর সামনে তুই ভালো সাজতে চেয়েছিলিস, সেই কারণে এই কথাগুলো বলেছিলিস, আর ভেতরে ভেতরে চেয়েছিলিস যে না তুই ভেগে পড়, তুই ভেগে পড়, তুই ভেগে যা, আমি সারা জীবন তোকে নিয়ে কন্ট্রোভার্সি করবো, কারণ কি তুই আমাকে দিদিভাই বলে ডেকেছিস, কোনোদিন আমাকে নিয়ে এই কথাগুলো তুই বলতেই পারবি না, আর আমি তোকে বিক্রি করি, তোর সামনে তোকে দিদিভাই বলে ডেক, মানে তোকে বোন বলে ডেকে একদম তোকে চোখের জল পুছিয়ে একটু কেক খাইয়ে তার দাম আমি 10 টাকার কেকের দাম আমি পার ডে 2-3টে করে ভিডিও নামিয়ে প্রায় মান্থলি 30 থেকে 40 হাজার টাকা তোকে বিক্রি করে তুলে নেবো, তার বিনিময়ে তোকে এক প্যাকেট কিন্তু আমি কেক খাইয়ে আসবো। ওটা তুই কেন বলিসনি আমি তোকে কেক খাইয়েছি? হাই কপাল রে, একটা কেক খাইয়েছে, সেটাও বলতে হবে, সেটাও বলতে হবে। যেরকম তোমাদেরকে বলেছি মৌ দিদিভাইয়ের মিটআপে গিয়ে নিজের দেওয়া স্পেশাল গিফটটা মৌ দিদিভাইকে স্পেশাল ভিডিও করে দেখাতে হবে, এটা আমাকে দালাল দিদিভাই দিয়েছে, সেটা দেয়নি, যাই করেনি, অমনি দিদিভাইকে নিয়ে মৌ দিদিভাইকে নিয়ে নেগেটিভ ভিডিও করতে নেমে গেছে। যদিও প্রিয়া দিদিভাইকে নিয়েও নেগেটিভ ভিডিও করতে নেমে পড়ছিস তাই না, ওটা নিয়েও নেক্সট ভিডিও নিয়ে আসবো। তার আগে এই ভিডিওতে তোর এই সমস্ত কথাবার্তাগুলো একটু বলে নিই। আজকে দালাল ছিল বলে আমরা জানতে পারলাম যে হুল কি কারণে এই ম্যান্ডিকে ছেড়ে গেছে, হুল কি কারণে এই ম্যান্ডিকে ছেড়ে গেছে। অ্যাকচুয়ালি ম্যান্ডি নাকি মানে সোমনাথ দার সাথেও ছিল এবং এই হুলের সাথেও ছিল, এবং হুল সেটা নাকি রিয়েলাইজ করতে পেরেছিল যে এ দু নৌকায় পা দিয়ে চলছে, তাই আমি এখান থেকে সরে দাঁড়াবো। মানছি যে হুল সেই মুহূর্তে বুঝতে পেরেছিল ম্যান্ডি দু নৌকায় পা দিয়ে চলছে, কিন্তু এখন আবার গিটারের সুর ধরে কি করতে আবার ম্যান্ডিকে কাটি নাড়তে এসছে, একটু বলবি দালাল দিদি? কারণ তোর সাথে যে হুলের এখনো পর্যন্ত খুব ভালোভাবে যোগাযোগ আছে এবং তুই খুব ভালোভাবেই হুলের ব্রেনটা ওয়াশ করে যে আবারও তুই ম্যান্ডির দিকে একটু সাড়া জাগা, সে দেখ তোকে এখনো পর্যন্ত ভালোবাসে, তোকে এক্ষুনি তোর ডাকে সাড়া দিয়ে দেবে, তুই জন্য প্ল্যান মাফিক এই সমস্ত জিনিসগুলো করছিস। তাহলে তুই যেহেতু এই কথাটা বলছিস যে হুল এই কারণেই নাকি ম্যান্ডিকে ছেড়ে গেছে, তো তোর বড় তো জানতে পেরেছে যে তুই বাড়িতে তোর বরের সাথে আর বাইরে ৫ বছর নয় ৬ বছরের একটা ভাইয়ের সাথে লটর পটরটা চালাচ্ছিস, তাহলে সেই জায়গায় তোর বর কেন ছেড়ে গেল না? মানে এতটাই ভ্যাড্যাস যে ভাবছে আমার এই পরকীয়া করা বউ যদি না ইনকাম করে আমি খাবো কি, তার থেকে ভাই আমি একটা এইদিকে মুখ ঘুরিয়ে শুয়ে থাকবো, ও ওর কাজ মিটে পয়সাটা আনলেই হলো। ঠিক তো, ঠিক বলেছি তো দালাল? নোংরা নর্দমার কীট, যেরকম এই দালাল সেরকম এর বর, এর বর হচ্ছে এর থেকেও বেশি নোংরা। নাহলে বউয়ের এই সমস্ত কিছু জানার পরেও বউকে আবার এই সমস্ত কিছু করার জন্য কোর্ট কাচারিতে সাথ দেয়, ভাবতে পারছো? আর একটা কথা এখানে বলতে ইচ্ছা করছে যে অনেকে হেল্প করেছিল এই দালালকে টাকা দিয়ে, ভাবতে পারছো কাকে হেল্প করেছো, কাকে হেল্প করেছো? এবং এই সমস্ত টাকা নিয়ে অ্যাকচুয়ালি কি কিনেছে বুঝতে পারছো? প্যাকেটের পর প্যাকেট কিনেছে, প্যাকেটের পর প্যাকেট কিনেছে, সেই সব কিনে ১০ বছর নয়, ১০ বছর নয়, ৫-৬ বছরের ভাইয়ের সাথে কিন্তু লটর পটরটা চালিয়ে গেছে। ও বিছানা অবধি পৌঁছায়নি, সোফা অবধি পৌঁছেছে, বুঝতে পারলে তো? চেয়ার অবধি পৌঁছেছে। আশা করছি বুঝতে পারছো। একটা কথা না বললেই নয়, এই দালাল বলছে যে আমার ওই যে ৫ বছর না ৬ বছরের ছোট ভাইয়ের সাথে কিছু করতে মন থেকে সাহস পায়নি, সাই দেয়নি। আহা আরে সাহস পায়নি, সাই দেয়নি, ঠিক কী কারণে? যে আমি যদি একবার এই ম্যান্ডির মতো কেসটা ঘটিয়ে ফেলি, আমি ওখানে গিয়েও তো কোনোদিনও তাকে বাবা হওয়ার সুখটা দিতে পারবো না। এই সরল গোবেচারা মানুষটা আমায় মেনে নিয়েছে সমস্ত কিছুর পরে বলেও যে সবাই মেনে নেবে এটা কিন্তু নাও হতে পারে। তার থেকে ভাই খুললাম খুললাম করার থেকে লুকিয়ে চুরিয়ে মার্কেটিং করার নাম করে, হ্যাঁ এই কোর্টে যাওয়ার নাম করে, এখানে যাওয়ার নাম করে, ওখানে যাওয়ার নাম করে আমি বেশ ওই মানে একটা রেস্টুরেন্টে গিয়ে বা রিসর্টে গিয়ে ওই ড্যান্সটা করে চলে এলেই হবে, তাতে ওই ছোট ভাইটাও খুশি আর আমিও খুশি। তুই এইটাই করেছিস, সেই কারণেই বলছিস যে মন থেকে সাহস দেয়নি। মন থেকে সাহস দেয়নি একটাই কারণে, যেই মেয়ে নিজেকে এত মানে শেরনি বলে মনে করে সে এই জিনিসটাই সাহস পায়নি। সাহস পায়নি একটাই কারণে যে আমি যদি এখান থেকে চলে গিয়ে তার হাত ধরি, সেখানে গিয়ে তো তাকে আমি বাবা হওয়ার সুখটা দিতে পারবো না, তো সেখান থেকে যদি আমাকে ভাগিয়ে দেয় তখন আমি যাবো তো যাবো কোথায়? কারণ বাবার বাড়িতে যে তোকে খুব একটা কেউ পছন্দ করে না, সেটা আমরা খুব ভালো করেই জানি, বুঝলি দালাল? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে গেল, অনেক কিছু কন্টেন্ট আছে দেওয়ার জন্য, এক এক করে দেবো। ভিডিওটাকে এখানেই এন্ড করছি, খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে দেখা করছি। ততক্ষণ তোমরা কিন্তু খুব ভালো থাকবে। চলো টাটা।